পরপর দুটি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ হাটখোলা এলাকায়। এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় সংশ্লিষ্ট এলাকায়। জানা গেছে, নবাবগঞ্জ হাটে দুটি মিষ্টির দোকান থেকে গ্যাসের সিলিন্ডার এবং তেলের টিন দুষ্কৃতীরা চুরি করে নিয়ে পালায়। সকালে দোকানের কর্মচারীর চোখে পড়ে জিনিসগুলো উধাও। সঙ্গে সঙ্গে খোঁজ লাগিয়ে অভিযুক্ত এক যুবককে আটক করে এলাকাবাসীরা, চলে মারধর। অভিযুক্ত যুবকের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া গ্যাসের সিলিন্ডার এবং তেলের টিন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার পুলিশ। অভিযুক্তকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও অভিযুক্ত যুবক থানা যাওয়ার পথে জানায় সে চুরিতে জড়িত নয়, সে চুরির সামগ্রী উদ্ধার করে ফেরত দিতে গিয়েছিল। যদিও নবাবগঞ্জ এলাকার বাসিন্দা এবং দোকানদারদের অভিযোগ, এলাকায় এরকম হামেশাই চুরির ঘটনা ঘটেছে।
এটাকে টেনে কি বলতে মানে সাইড দিয়ে বের করে। আর এই যে ডালটা টিন আছে রাখা, টিনের উপর সব রাখা আছে।
তোমার ভিডিও হচ্ছে, ভিডিও, তুমি বলো ভালো করে।
হচ্ছে, আমরা তো কালকে হাট করে আসলাম 8 মাইল থেকে। যে মালটা এখানে আমরা থাকি, তালা বন্ধ থাকে আমাদের, তালা বন্ধ করে আমরা চলে যাই। আচ্ছা, তারপর আমরা সকালবেলা এসে কর্মচারীরা আসে, কাজ টাজ করে, তো এসে খুলে দেখছি যে ঘরে মাল নেই। ঝাঁপ দেখছি ফাঁক করা। আর ওর ঘর থেকে ওইভাবে ঝাঁপটাকে ফাঁক করে নিচ থেকে ওর ঘর থেকে তেল বের করেছে, আমার ঘর থেকে এক টিন তেল বের করেছে।
কিসের দোকান এটা?
এটা মিষ্টির দোকান। হ্যাঁ, আজকেই ধরা পড়লো।
আচ্ছা, কোথাকার আছে? কে আছে?
এখানকার।
এখানকারই?
নিচুপাড়া, নিচুপাড়া।
কি চাইছেন, কি দাবি রাখছেন?
কি রাখবে? ও শাস্তি হোক।
না হয়, শাস্তি হয়।
শাস্তি হোক, ওদের শাস্তি হোক। আর কে কে আছে তাদের খুঁজে বের করুক, করে আর ওদের শাস্তি হোক।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশের হাতে কি করলেন আপনারা?
পুলিশের হাতে আমরা ওই যে সব উঠা ঘর টর দেখলো, সিলিন্ডার দেখলো, যেটা চুরি হয়েছে সেগুলো দেখে ফটো করে নিয়ে গেল। আমাদের বললো যে আপনারা কি বলছে একটু পরে আসেন।
মানে পুলিশের হাতে তুলে দিলেন?
হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিলাম। দুটো দোকান এখানে।
দুটোই কি মিষ্টির দোকান?
দুটো মিষ্টির দোকান।
তুমি চুরি করেছো?
চুরি করিনি দাদা, আমাকে বললো সকালবেলা সিলিন্ডারটা নিয়ে যেতে। হ্যাঁ, সুমন ছিল, তাপস দাসের বেটা, হ্যাঁ, আর ছোট বুড়া ছিল। আমাকে বললো যে এবারকার দোকানের মালিক এবার সকালবেলা, আমি দিয়ে দিলাম, কোথায় ছিল না ছিল আমাকে খোঁজ লাগাতে বলেছিল। দিয়ে সুমন বললো আমার বাড়িতে আছে ভাই, আমি ওদিকে যাবো না, আমাকে একাই চাবি দিয়ে পাঠালো। আমি মালিককে এসে বললাম এরকম এরকম ব্যাপার, ওখানে জিনিসটা আছে।
কি নাম তোমার?
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।